তো গাইস, একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো যে এখানকার যেই জমিদার ভবনটি, এই জমিদার ভবনের পেছনেই রয়েছে একটি সুন্দর দুর্গা মন্দির। তো এই দুর্গা মন্দিরেই আমরা সরস্বতী পূজা করলাম। তো মন্দিরটি অনেক সুন্দর, পুরাতন মন্দির। আর এখন আমরা যাচ্ছি, দেখুন এটা কি আমি জানি না, বিস্তারিত আমি বলবো, দেখুন। তো এটাও ধ্বংসের মুখে। তো আমি এখন এটা দেখতে যাচ্ছি। খুবই সুন্দর জায়গা, প্লেসটা সুন্দর, দেখা যাক।
স্থানীয় ইতিহাস ও তথ্য মতে এখানে দুটি প্রধান মঠ বা মন্দির রয়েছে। এর একটি শিব মন্দির এবং অন্যটি জগদ্ধাত্রী মন্দির। জমিদার রামরতন ব্যানার্জি ও তার বংশধরেরা প্রতিদিনের পূজা এবং বিশেষ উৎসব পালনের জন্য এই মন্দিরগুলো নির্মাণ করেছিলেন। মঠগুলো মূলত জমিদার বাড়ির প্রবেশপথের কাছে বা মূল সড়কের পাশে অবস্থিত। এর মধ্যে একটি চূড়া প্রায় 30 ফুট উঁচু। স্থাপত্যশৈলী অত্যন্ত চমৎকার এবং তৎকালীন জমিদারদের অভিজাত্য ও ধর্মীয় অনুরাগের প্রকাশ পায় এই মঠগুলোর মাধ্যমে। বর্তমানে এটি একটি সরকারি কলেজ এবং এর নাম সরকারি মুড়াপাড়া কলেজ। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। শিক্ষার পাশাপাশি এটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় দর্শনীয় স্থান হিসেবেও পরিচিত। প্রতিদিন বহু মানুষ এবং ঐতিহাসিক জমিদার বাড়ি তথা কলেজ ক্যাম্পাসটি দেখতে আসেন।